আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কোন জেলায় কত করে ডিম বিক্রি হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবেন। আর একটা কথা, আমি এখন অবস্থান করছি হাতিরদিয়া বাজার, মনোহরদিয়া উপজেলা নরসিংদীতে। তা বর্তমান বাজারে ডিমের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে লাল ডিম। তা বর্তমানে এখানে কি কি ডিম বিক্রি হয় সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। তাই এদিকে একটু দেখানো যাক, এই যে এই যে এগুলো সবই হচ্ছে লাল ডিম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, আপনাদের বাজারের নামটা কি?
হাতির দিয়া বাজার, মনোহরদী থানা, নরসিংদী ডিস্ট্রিক্ট,
হাতির দিয়া হাতিরদিয়া বাজার, মনোহরদিয়া হচ্ছে উপজেলা আর নরসিংদী হচ্ছে জেলা।
জেলা, ডিস্ট্রিক্ট।
আর আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব লাল ডিম।
জি,
আপনার কাছে কি কি ডিম পাওয়া যায়?
আমার কাছে লাল ডিম, সোনালি, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম যাবতীয় সব কিছু পাওয়া যায়।
জি জি, সব ডিমই পাওয়া যায়। তা এখন ডিমের দাম বাড়ছে না কমছে?
আজকে বাড়ছে টাকা বিশ টাকা বাড়ছে। আজকে নরসিংদী রেট হচ্ছে এগারোশো এগারোশো টাকা শ কিনছি আমরা, বিক্রি তো হয়েছে এগারো টাকা পনেরো পয়সা।
জি জি জি, এগারো টাকা পনেরো পয়সা। এই এই লাল ডিমটা এগারো টাকা পনেরো পয়সা পাইকারি, পাইকারি।
জি, পাইকারি
তাহলে সহ কত হচ্ছে?
এগারোশো পনেরো টাকা,
এগারোশো পনেরো টাকা। এগারোশো পনেরো টাকা সহ বিক্রি হচ্ছে। আর খুচরা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
খুচরা পঞ্চাশ টাকা লি, পঞ্চাশ টাকা,
হালি পঞ্চাশ টাকা হালি খুচরা বাজারে। আর কোয়েল পাখির ডিমের বর্তমান দাম কেমন যাচ্ছে?
দুশো পঞ্চাশ টাকা শ,
দুইশো পঞ্চাশ টাকা সহ। এখন খামারিরা কি দুইশো পঞ্চাশ, তারা কি খুশি নাকি তাদের এখন কি খামার ভালো চলতেছে, লাভে আছে?
দুশো পঞ্চাশ টাকা পাইতেছে আর কি। খুশি, লাভ আমার লাভ আছে।
আর কোয়েল পাখির ইসের আপনার হাঁসের ডিমের দাম কেমন যাচ্ছে?
হাঁসের ডিমের দাম কম, গরম বেশি তো, গরম বেশি হয়, কমে গেছে।
হাঁসের ডিমের দাম কমে গেছে। দেশি হাঁসের নাকি ফার্মের?
যে খামারি
খামারি খামারি হাঁসের ডিমের দাম কেমন যাচ্ছে?
খামারি ডিমে ডিমে পার্থক্য আছে, যেমন ছোট ডিম একদম, বড় ডিম একদম।
হাঁস এ এ গ্রেডের
এক গ্রেডের দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা তো এ গ্রেড না?
জি
এটা হচ্ছে এ গ্রেড। আর হাঁসের এ গ্রেডের তেরোশো পঞ্চাশ টাকা সহ।
জি, বি গ্রেড আছে এগারোশো টাকা।
আর বি গ্রেড এগারোশো টাকা বিক্রি হচ্ছে। আর সোনালী মুরগির ডিমের দাম কেমন যাচ্ছে?
সোনালি মুরগি আমি বিক্রি করি না, না না বিক্রি করি না, দেশি মুরগি ডিম বিক্রি করি।
সোনালী মুরগির ডিম বিক্রি করেন না। আর দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিমের দাম কেমন যাচ্ছে?
সত্তর টাকা হলে আমি বিক্রি করি, ষাট টাকা কিনি
সত্তর টাকা হালি বিক্রি করেন খুচরা বাজারে, ষাট টাকা করে কেনেন।
কিনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে ডিমের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।